আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগামীকালকের অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ষষ্ঠ শ্রেণীর ইংরেজির প্রশ্নটি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এখানে দেখো, প্রশ্নটিতে ইংরেজির পাশাপাশি বাংলাও দেওয়া আছে। আমরা দেখতে পাচ্ছি, Suppose you are a member of the reading club at your school. You often meet your classmates to read and discussion books, magazines, newspaper, et cetera. You and your classmates have just finished reading a newspaper article on living room. You are inspired and have decided to start a green movement. For that, you have to complete the following tasks. মনে করো তুমি তোমার বিদ্যালয়ের পাঠচক্রের সদস্য। তুমি প্রায়ই তোমার সহপাঠীদের সাথে বই, ম্যাগাজিন, সংবাদপত্র ইত্যাদি পাঠ এবং আলোচনা করার জন্য দেখা করো। তুমিও তোমার অন্যান্য সহপাঠীরা লিভিং গ্রিন নামে একটি সংবাদপত্রের নিবন্ধ পড়া শেষ করেছে। এটা পড়ে তুমি অনুপ্রাণিত হয়েছ। তোমাকে নিচের কাজগুলো করতে হবে। এখন টাস্ক ওয়ান দেওয়া আছে, দেখি। এখানে বলছে যে চারজনের দল গঠন করে তোমার এলাকাকে সবুজ রাখতে কি করতে পারো তা নিয়ে আলোচনা করো। আলোচনাগুলো মূল বিষয়গুলো নোটে রাখো। এখানে দলগতভাবে এই কাজটি করতে হবে। টাস্ক টুতে রয়েছে ভালোভাবে বোঝার জন্য এই গোয়িং গ্রিন নামে একটি গুরুত্বপূর্ণ নিবন্ধ এখানে দেওয়া আছে। তো এখানে গোয়িং গ্রিন নামে একটি নিবন্ধ দেওয়া আছে, একটি প্যাসেজ দেওয়া আছে। আমরা এই প্যাসেজটি পড়ব। প্যাসেজটি পড়ার পর উপরের কাজটি সমাধান করব। তারপরে যে কাজটি রয়েছে এই টাস্কের ভেতরেই, People are increasingly curious about living green. If you bike to work, use compost or buy organic food, tell people why. If people are interested in trying it themselves, show them how. এটা ওই প্যাসেজেরই অংশ। তারপর এখানে বলছে যে প্রদত্ত অনুচ্ছেদ থেকে পাঁচটা অ্যাডজেক্টিভ করো এবং সেগুলো নির্দেশিত নাউন চিহ্নিত করে তোমার খাতায় নিম্নরূপ ছক লেখো। এই ছকটি খাতায় উঠাতে হবে এবং খাতায় তোলা ছক থেকে এই ছকটি পূরণ করতে হবে খাতাতেই। টাস্ক থ্রি দেখতে পাচ্ছি আমরা, As you want to make your community green, you need to talk to your community leaders for support. এই নাম্বার দেওয়া আছে যে এখন তোমার এলাকার গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছ থেকে জিজ্ঞাসা করার জন্য একটি প্রশ্নমালা তৈরি করব। তোমার প্রশ্নমালায় কমপক্ষে পাঁচটি প্রশ্ন থাকবে এবং প্রশ্নবোধক প্রশ্নগুলোর প্রশ্নবোধক বাক্য তৈরি এবং সঠিকভাবে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করার নিয়ম মেনে চলবে।
তারপর আরেকটি প্রশ্ন দেওয়া আছে, তোমার করা প্রশ্নগুলোর উপর ভিত্তি করে এলাকাটিকে সবুজ রাখার উপায় সম্পর্কে তোমার এবং তোমার এলাকার গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে একটি কাল্পনিক কথোপকথন লেখো। এখানে একটি ডায়লগ লিখতে হবে। শিক্ষার্থীরা, তোমরা বাংলাতে দেখেছো, সেরকমভাবেই একটি ডায়লগ লিখতে হবে। তারপর বলছে তোমার লেখায় নিম্নলিখিত শর্তগুলো অন্তর্ভুক্ত করতে হবে। শর্তগুলো একটু দেখি। এখানে বলছে যে use article a and the as appropriate, a and the এর ব্যবহার সঠিক করতে হবে। ইউজ ফুল স্টপ, এখানে ফুল স্টপ ব্যবহারের কথা বলছে, অর্থাৎ পাংচুয়েশন মার্ক। অ্যাসার্টিভ সেন্টেন্স লিখতে বলছে একটি, যদি দরকার হয়, এবং কিছু ফর্মাল এক্সপ্রেশন ব্যবহার করতে হবে কাউকে সম্মান দিয়ে কথা বলার জন্য, যেমন স্যার, ডিয়ার, এগুলো। টাস্ক ফোর আছে দেখুন, green movement is related to human values. Bangla দেওয়া আছে মানুষের মূল্যবোধের সাথে সম্পৃক্ত গ্রিন মুভমেন্ট, বিশেষ করে স্রষ্টা সৃষ্টি এবং সৃষ্টির মূল্যবোধ। এখন এডগার অ্যালবার্ট গেস্ট এর লেখা কাইন্ডনেস কবিতাটি পড়ো এবং নিচের উত্তর দাও। আমরা কবিতাটি পড়ব এবং এই কবিতা থেকে এখানে কিছু প্রশ্ন আছে যে কবিতাটিতে কয়টি স্ট্যাঞ্জা আছে, কবিতার প্রথম স্ট্যাঞ্জা কপি করো এবং রাইমিং ওয়ার্ডস চিহ্নিত করো। তো এই কবিতাটি থেকে তোমরা স্ট্যাঞ্জা চিহ্নিত করবা কয়টি, আমরা দেখতে পাচ্ছি তিনটি স্ট্যাঞ্জা আছে এবং প্রথম স্ট্যাঞ্জা থেকে রাইমিং ওয়ার্ডস যেমন knows, goes, flees, sees, years, reappears, এরকম কিছু রাইমিং ওয়ার্ড, ছড়া ছড়া জাতীয় শব্দ চিহ্নিত করব। তারপরে বলেছে নিচে ছকটি খাতায় এঁকে কলাম এতে কবিতা থেকে পাঁচটি ওয়ার্ড লিখো এবং কলাম বিতে সেগুলোর ছন্দের মিল আছে এমন ওয়ার্ড লেখো। রাইমিং ওয়ার্ডগুলোই লিখতে হবে, এতে একটি, বিতে একটি। তারপর আছে নিচের ছকটি খাতায় এঁকে কলাম এতে কবিতা থেকে পাঁচটি ওয়ার্ড লিখো এবং কলাম বিতে সেগুলোর সাথে ছন্দ মিল আছে এমন ওয়ার্ড লিখো। এবং লাস্টে একটি প্রশ্ন আছে, কাইন্ডনেস কবিতার মূলভাব লিভিং গ্রিনের ধারণার সাথে সম্পৃক্ত তা ব্যাখ্যা করো, কমপক্ষে পাঁচটি বাক্য। তোমার লেখায় কমপক্ষে পাঁচটি অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। তো এই ছিল আমাদের ইংরেজি প্রশ্ন। তোমরা নিজেরা রাতে সমাধান করার চেষ্টা করো। আমাদের চ্যানেল থেকে সর্বোচ্চ চেষ্টা করা হবে সকালের মধ্যেই অ্যান্সার দেওয়ার। ধন্যবাদ।